বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর দক্ষিণ পূর্ব এশীয় আঞ্চলিক কার্যালয়ের পরিচালক সায়মা ওয়াজেদকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। গতকাল থেকে কার্যকর হয়েছে এই ছুটি। এর 4 মাস আগে দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক দুটি মামলা করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক সংক্ষিপ্ত অভ্যন্তরীণ ইমেইলে সংস্থাটির মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রিয়াসুস উল্লেখ করেন, সায়মা ওয়াজেদ ছুটিতে থাকবেন এবং তার জায়গায় ক্যাথরিনা ব্যাম ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। ব্যাম আগামী মঙ্গলবার ভারতের নয়াদিল্লিতে কার্যালয়ে যোগ দেবেন বলেও জানান তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ জনরোষের মুখে গত বছরের 5 আগস্ট দেশ ছেড়ে প্রতিবেশী ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট হাসিনা। অভিযোগ আছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে সায়মার নিয়োগ পাওয়ার জন্য তার মা নিজের প্রভাব খাটিয়েছেন। এরপর থেকে সায়মাকে ঘিরে বিতর্ক শুরু হয়। গত বছরের জানুয়ারিতে ওই দায়িত্ব পান সায়মা।